আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে কিছু বাজার করতে আসছিলাম সিকুতে, দাম্মাম সিকু। তো আমরা থাকি দাম্মাম আলুহাতে। তো আমরা এখন বাজার করা শেষ, তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা চলে যাব। এখান থেকে যাইতে পনেরো থেকে বিশ মিনিট লাগে আর কি। তো আমরা মাঝে মাঝে এখানে আসি, বেতন পাইলে আমরা এখানে বাজার করার জন্য আসি। এখানে এটা হচ্ছে আমাদের দেশি ভাই, ঠিক আছে, বাংলাদেশি ভাই, একটু হাই বললে দেন দেশি, ঠিক আছে, আমাদের বাংলাদেশি ভাই।
হ্যাঁ।
আর যে ক্যামেরা করতেছে সে হচ্ছে রুকন ভাই, এবং আমার সাথে আছে এই যে আলাল ভাই, ঠিক আছে। তারপর আমার পিছনে আছে লুকিয়া রয়েছে, ঠিক আছে, আমাদের বড় ভাই আব্দুর রব ভাই, ঠিক আছে। তো আমরা একসাথে পাঁচজন থাকি আর কি, আরেকজন আসে নাই। তো আলহামদুলিল্লাহ ভালোই, আমরা এখানে কাজ করি, গাড়ির মাকসালাতে কাজ করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সৌদি আরবে ধৈর্যের সাথে কাজ করতে পারি। প্রবাস মানে কষ্ট, কিন্তু কষ্ট করতে হবে, যেহেতু আমাদের সকলের ফ্যামিলি আছে, কিচ্ছু করার নেই। মানে আমরা এসেছি, এসে ফেসে গেছি, এখন তো আর আসল টাকা না উঠে তো আর যেতে পারবো না। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।